তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বলবো সময় কম, এটা বলবো তো চার নম্বর পর্যন্ত বলেছি, এখানে থাক, আগামী জুমায় বলবো। লা ইলাহা ইল্লাল্লাহ পবিত্র শুনুন। আটটা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বললে এখানে কারো মুখে নাই একবার লা ইলাহা ইল্লাল্লাহ। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন নেকির পাল্লা এত বেশি ভারী, হাদিস থেকে অল্প সময় ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবেন আপনার আমলনামায় এত বেশি সওয়াব লেখা হয়। মুসা আলাইহিস সালাম জলিল কদর পয়গাম্বর, শুনছেন না? অনেক বড় পয়গাম্বর মুসা নবী। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দৈনিক যখন মন চায় তখন তুর পাহাড়ে গিয়ে কথা বলতে পারত। তিনি হচ্ছেন মুসা, আর কোন পয়গাম্বর নাই আল্লাহর সাথে যখন মন চায়, যখন যেটা ইচ্ছে সেটা আল্লাহর সাথে কথা বলতে পারছে, একমাত্র তিনি ছিলেন মুসা নবী। সেই মুসা নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি হলাম একজন জলিল কদর পয়গাম্বর, আদম থেকে ঈসা পর্যন্ত সবাই বলছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। আদম নবী, নূহ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, সবাই তো বলেছেন, সবাই উম্মত বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আল্লাহ আমি একজন জলিল কদর পয়গম্বর মুসা নবী, আমি আপনার কাছে এমন একটি বাক্য চাই যেটা পৃথিবীর আর কেউ জানে না। আমি আপনার কাছে একটা কালিমা, একটা বাক্য জানতে চাই যেটা পৃথিবীর কেউ আগে এখনো পড়ে নাই, জানে না, পড়তে পারবে না, আরো বেশি সওয়াব হয় এমন একটি কালেমা, এমন একটি বাক্য আমাকে আপনি শিখিয়ে দেন। কে বলে? মুসা আল্লাহ। তখন আল্লাহ বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ এটা কি বললেন? আপনাকে বললাম না পৃথিবীর কেউ জানে না এমন বাক্য আপনি শিখিয়ে দেবেন, আপনি আবার আমাকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে, কিন্তু এটা তো পৃথিবীর সব কিছু সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আকাশে বাতাসে পাহাড় পর্বত নদী নালা সবাই তো পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার কথা নয়। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন আসমানে জমিনে যা কিছু রয়েছে সবাই আমি আল্লাহর নামে তাসবিহ করে। সাব্বাহা লিল্লাহ, সব কিছু আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর তাসবিহ করে, একমাত্র আমি নাফরমান মানব ব্যতীত। তখন মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ এটা তো এমন এক জিকির যেটা খুব কমন, খুব পরিচিত, সবাই বুঝে, সবাই জানে, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ জানে সবাই পড়ে, এটা আমি চাই না, আমাকে আপনি এমন একটা জিকির দিন যেটা কেউ জানে না। আল্লাহ বলেন, মুসা তুমি আবার পড়ো, আবার আল্লাহর রাসূল থেকে কথা বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। তিনবার যখন বললেন, মুসা বললেন, আল্লাহ আমি এটা পড়বো না, আমাকে একটা আপনি নতুন বাক্য, নতুন কালিমা দিন। আল্লাহ ডাক দিলেন, মুসা রে, আমার থেকে নতুন কালিমা তোমার পাওয়ার জন্য, দেওয়ার জন্য আমার ব্যাপন নই। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আসমানে জমিনে মানুষের অন্তরের গহীনের গহীনে পাতালের জীবকের অন্তরে কি রয়েছে আমি আল্লাহ জানি, আমি আল্লাহর ইলমে সবকিছু জানা আছে। তোমাকে আমি নতুন জিকির দিতে পারি, নতুন কালিমা দিতে পারি, তবে মুসা আমি আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তুমি কতবারই জানো না, এটার ফজিলত কি তুমি জানো না? মুসা বলে আল্লাহ আল্লাহ এটা আমি জানি, তবে আমাকে একটু বলো শুনি, তাহলে কেমন বা কেমন ভারী। আল্লাহ বলেন মুসা রে শোনো, আমার এই কালিমার ওজন হচ্ছে এমন বেশি, আসমান থেকে জমিন পর্যন্ত, আরশ কুরসি লাওহ কালাম জান্নাত জাহান্নাম সাত তবক জমিনের নিচে যা কিছু আমি সৃষ্টি করেছি আমি ব্যতীত, আমি আল্লাহ ব্যতীত, আমি আল্লাহ ইন্নাহু ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, কিন্তু আমি আল্লাহ ব্যতীত। আমি আসমান থেকে জমিন পর্যন্ত, সাত তবক জমিন থেকে শুরু করে আমার সিদরাতুল মুনতাহা পর্যন্ত যত কিছু আমি সৃষ্টি করেছি সব কিছু তুমি মুসা এক পাল্লায় দাও, আর আমার লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যকে এক পাল্লায় দাও। ও মুসা রে, আমার লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা পায়ে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। ইলাহা লা ইলাহা আকাশের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক এক আল্লাহ, সবার মালিক সেই আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হাঁটতে বসতে করবেন, এটার নেকি অনেক বেশি। এই জন্য হাঁটতে বসতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘুমাতে ঘুমাতে পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন, বাইরে থেকে বের হয়ে ঘুমিয়ে বের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, এটার সওয়াব থেকে বাদ যাবে না। দরুদ আর লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজির দরুদ আর লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির হাঁটতে বসতে পড়বেন। হয়তোবা এই উসিলা আল্লাহ পাক আমাদের আল্লাহ আমাদেরকে আল্লাহকে ভয় করে নবীকে ভালোবেসে সেই রব্বে কারীমের দরবারে তৌফিক দান করুন। আমিন।